আসসালামু আলাইকুম। এই তো দেখেন বাড়ির একদম পুকুরের মাছ, টাটকা মাছ। এই মাছ বাড়ি থেকে পাঠাইছে। এখন এই মাছটা কেটে নিয়ে আপনাদের সাথে কিছু রেসিপি শেয়ার করব। আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এই তো লবণ দিচ্ছি, একটু হলুদ দিলাম। এখন তেল দিয়ে মেখে দিচ্ছি। একদম টাটকা মাছ, এই মাছের চচ্চড়ি খুব ভালো লাগবে। দেখেন আলু এখানে ছিলে নিইনি, গোটা আলু দিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে কেটে রাখা করলাগুলো দিয়ে দিব। এখানে করলা চাকা চাকা করে কেটে রাখা হয়েছিল, এটা এখন দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছে।
এখন সরিষা সয়াবিন তেল।
তারপর কি?
এখন মাছ।
বলো কথামণি, বলো এটা কি রান্না করতেছে?
এটা হচ্ছে আলু পুরপুরি মাছ দিয়ে।
আমাদের উত্তরবঙ্গে পুরপুরিও বলে।
এখন পানি দিয়ে দিছে। এখন পানি দিয়ে দিছে। এখন আমরা রান্না করব।
এখন আমরা রান্না করবো, এটা বসায় দিব, বসায় দিয়ে মুরগির মাংসটা বসায় দিব।
এখন ঢেকে দিছি।
এখন পেঁয়াজ, মরিচ আর রসুন একসাথে দিয়ে দিচ্ছে। আদা রসুন বাটা দিচ্ছে, জিরা বাটা, এখানে ধনিয়ার গুঁড়া দিচ্ছে, গুঁড়া মরিচ দিচ্ছে, একটু হলুদ দেবে এখন। এখন এটা মেখে দিয়ে বসায় দেবে। আর এইদিকে চচ্চড়িটা হয়ে গেছে। দুইটা ভাজা মাছ ছিল, সেটা উপরে দিয়ে দিয়েছে। কালো এলাচ, সাদা এলাচ, দালচিনি দিয়ে দিল।
পরিমাপ মতো লবণ। মেখে দিয়ে মুরগির মাংস রান্না করলে স্বাদই হয় আলাদা। এটা পাকিস্তানি মুরগি, এই জন্য প্রেসার কুকারে বসে দিচ্ছে, কারণ পাকিস্তানি মুরগি তো এমনি শক্ত হয়। পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছে, এখন ঢেকে দিবে, ঢেকে দিয়ে বসায় দেবে। প্রেসার কুকারে মাংসটা আমি উঠাই দিয়েছিলাম, আমি 20 মিনিট চুলার উপর রেখেছিলাম। এখন আমি এটা নামিয়ে নিব। এখন অন্য একটা চুলায় কড়াই বসিয়ে দিল। কড়াইয়ে তেল দিচ্ছে, এখন পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছে। মাংসটা এটার মধ্যে করে তেলানি দেবে। এখন কিছু তেজপাতা দিয়ে দিব। এখন একটু জিরা দিব, আস্ত জিরা ফেলাই দিলাম। এখন মাংসটা দিয়ে দিব। এটা হয়েছে, এখন চুলাটা নিভিয়ে দিব। এই যে আমাদের পাকিস্তানি মুরগি রান্না করা শেষ। এখানে মুরগির মাংসটা হয়েছে রসুন দিয়ে, আর এই তো যে মাছ দেখাইলাম সেই মাছ দিয়ে পুরপুরি মানে চচ্চড়ি, আর উপরে ওইটা কিন্তু ভাজা মাছ, ভাজা মাছ ছিল রান্না করা, সেটা উপরে দিয়ে রেখেছে। আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।